যখন মক্কার কুরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে না ও রহমান নামে তিনি 78 আয়াত বিশিষ্ট মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল bayan দয়ময় রহমান শেখালেন কোরন বনলেনিং সন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরন বনলেনিং সন শেখালিন বয়ান দয়াময় রহো শেখালেন শেখালিন কোর বনলেনিংসন শেখালেন বয়ান পড়েন আল্লাহ বলে রহমান কারে বলে চেন না শুনে নাও আয়াত বিশিষ্ট গোটা একটা সুরাই নাজিল করে দিলাম সৌরা আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম আল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাকাল ইংসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরাত আর রহমান আমার বারো খালির ভাইয়েরা তার নাম হচ্ছে আর রহমান আর রহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্ব বিশ্বনবিসা ইসলাম ফরমান লম্মা কদাল্লাহুল খালকা কতাবা ইনদহু ফাওকা আরশিহি আল্লাহ যখন মহাবিশ্ব সব সৃষ্টি করে সাললেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আকাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ ক্ষোভ এটা পরাজিত হয়েছে সুবহান বলেন আবার বিশ্বনবী বললেন যে রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে আসানা না নাই এই এখন গলার আওয়াজ বাড়ছে ইয়াংদের হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আসি হুজুর আ জেগে উঠছে বারুয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্ত দুশোগুলার আর কিছু মুখস্ত না থাকলে এগুলো মুখস্ত এগারো বছরের তারে কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসারটা নেই বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর শাহজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা সিদিন সবাই পড়েন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমারে দয়ায় পূর্ণ আমার আল্লাহ বল রহমতি ওয়াসিয়ত গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রহিম ঠিক কি না বলে আল্লাহর চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রব কি চিনি এখন আমরা শুরু করে দেই আল্লাহ বলছেন হু আল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হু ওয়া আলিমুল গয়বি ওয়াশ শাহাদাতি হু আর রহমানুর রহিম আল্লাহ বলেন হু তিনি হলেন আল্লাহ আল্লাজি লা ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বারো খালিবাসী আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়েজন আর জোরে বলেন একজন হইলে ভালো না বেশি হইলে ভালো রহিম আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো নাই না আকাশ এবং জমিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত আমাদের রব একজন হইলে ভালো না বেশ হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনেরই তো মন জগায়ে চলতে পারি না ঠিক কি না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন জন হইতো ওই 10 জনরে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে 10 জনের 10 নিয়ম থাকতো একজন বলতো আমার সেজদা দিবেন সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক না যদি এলা একজন না হয়ে একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আসলে নাই আ ঝামেলা লেগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বরোয়া খলিবাশি আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হয়েছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আलिमুল গায়ব ওয়া শাহাদা তিনি প্রকাশ্যেরও মালিক অপ্রকাশ্যেরও মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল গাইবি ও শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নয় এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে রে এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়া শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কিনা বলেন ওয়ার রহমানুর রহিম তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম হুয়ার রহমানুর রহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসাস দ্য মোস্ট মার্সিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহরবান সুবান আল্লাহ বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রাহমান বারোয়াখালি বাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহ ওয়ান অব মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান ফিল আখরা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে কাফির রেও করে মুসলিম রেও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোনো নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রবদুল্লাহ মেনে সাদ করেন কুলি দে আল্লাহ ও ই রহমান আয় আম্ দেউ আসমা উল হসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওয়াঈদা ইলালহু মুসুজুদুলি রহমানিকলুয়াম রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাশদেরকে বলল তোমরা রহমান শেষ দগাও রহমানের আবাদত করো রহমানের জন্য সেজদাই লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনি আল্লাহর চিনি কারে চিনি না রহমান কে তো চিনি না রহমান আবার কোথ থেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআনে একটা সুরাই নাজিল করেছেন